তো ফাইনালি বন্ধুরা আমরা আজকে পদ্মার চরে চলে এসেছি ঘুরতে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা ইন্ডিয়ার মধ্যে রয়েছি, আর পদ্মার ওই পারে রয়েছে বাংলাদেশ।
তো যাই হোক বন্ধুরা, ভিডিও শুরুতে ইন্ট্রো দিতে একদমই ভুলে গেছি, তার জন্য আমি সত্যি দুঃখিত। সো আপনাদের সকলকে নমস্কার জানিয়ে শুরু করতে চলেছি আজকের আরও একটি সম্পূর্ণ নতুন পর্ব, নতুন ভিডিও। আজকে আমাদের গন্তব্য লালগোলার পদ্মা নদীর চর। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা সেই চরে পৌঁছে গেছি এবং পদ্মা নদীতে মাছ ধরার যে সমগ্র নৌকো, এই যে পাশে তৈরি খাঁচা, এগুলো কিন্তু সব রেডি এবং পাশেই রয়েছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। সারাদিনের অতি ক্লান্ত এবং সারাদিনের কঠোর পরিশ্রমের পর এই জেলে ভাইয়েরা পদ্মা নদী থেকে মাছ ধরার পর কিন্তু তাদের যে জাল সেগুলো গোছাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি স্থানীয় বাজারের ছোট্ট একটা ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। সো বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ দেখুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে।
তো গাইস এখন আমরা যাচ্ছি ট্রান্সপোর্ট, মাছ ধরার পর যেদিক দিয়ে ট্রান্সপোর্ট করে তো সেই প্লেসে আমরা যাচ্ছি। গাইস ফাইনালি কিন্তু আমরা লালগোলার পদ্মার চর মেন যে এক্সপোর্ট ইম্পোর্ট হয় তো সেই স্থানে চলে এলাম, দেখতেই পাচ্ছেন। তো গাইস পাশাপাশি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রচুর পরিমাণে এখানে অনেক দর্শক এসেছেন বা ট্যুরিস্ট তারা কিন্তু এসেছেন, তাদের সুন্দর একটা মুহূর্ত কাটানোর জন্য এই প্লেসে এসেছে।
জাল দিয়ে নয় কিন্তু রীতিমতো এখানে হাত বড়শি দিয়ে কিন্তু মাছ ধরা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। বিশাল বড় বড় মাপের কিন্তু বড়শি। আর ওখানে রয়েছে নৌকো।